আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি, শিম বিচি দিয়ে রুই মাছ। এটা খেতে শুধু মজাদারই নয়, পুষ্টিকরও। শিম বিচে প্রচুর প্রোটিনের পাশাপাশি ভিটামিন, মিনারেল, ফাইবার আছে। চলুন দেরি না করে দেখে নেই কিভাবে সহজ উপায়ে এই সুস্বাদু মাছের ঝোল রান্না করা যায়। রান্নার জন্য আমি একটা রুই মাছ নিয়েছি। মাছটা একদমই ফ্রেশ ছিল, বাজার থেকে কিনে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে প্যানে তেল গরম করে মাছটা ভাজতে দিলাম। মাছগুলো এক পাশ এক পাশ করে ভেজে নেব। খুব বেশিও ভাজবো না, আবার খুব কমও না। এক পাশ হলে অন্য পাশ উল্টে দেব। আমার মাছগুলো ভাজা একদমই শেষের দিকে। মাছ ভাজতে ভাজতে শিমের বিচিগুলো একটু ভাপিয়ে নিয়েছি। সরি, ওইটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আজকের রান্নায় আমি আলু দেবো, এজন্য মাছগুলো ভেজে ওই একই তেলে আলুগুলো ভেজে নেব। আমি আলুগুলো গোল করে কেটে নিয়েছি। এভাবে আলু দেওয়াটা আমি খুলনাতে এসেই শিখেছি, মাঝে মাঝে এভাবেও দেওয়া হয়। এভাবে আলু দিলে খুব দ্রুত আর আলুর সব জায়গা সমানভাবে সেদ্ধ হয়। আলু তেলে ভাজলে খুব সুন্দর একটা স্মেল বের হয়। আপনাদের কার কার এই গন্ধটা ভালো লাগে কমেন্টে জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। আমার আলুগুলো একদমই ভাজা শেষ, এবার উঠিয়ে নেব। এবার ওই তেলে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতে একটা মশলা রেডি করব। এজন্য মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, একটু কাশ্মীরি মরিচের গুঁড়া পানি দিয়ে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিলে মশলাটা পুড়ে যায় না। তরকারির রংটা ভালো আসার জন্য আমি কাশ্মীরি মরিচ দিয়েছি, এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আর না থাকলে দরকার নেই। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার দরকার নাই, হালকা ভাজা হলে ওই মশলাটা পেঁয়াজে দিয়ে দিতে হবে। তারপর মশলাটা ভালো মতো তেলের সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে।
আমি রান্নাটা যখন করি তখন জোহরের আজান হচ্ছিল, এই জন্য রেকর্ড করেছি। ক্লাস থেকে এসে রান্নাটা শুরু করেছিলাম, এই জন্য একটু বেশি দেরি হয়ে গেছিলো খেতে। এবার ওই মশলায় রসুন আর জিরা বাটা দিতে হবে। আমি রসুন কম আর জিরা বাটা বেশি জিরা বেশি নিয়েছি। তারপর সব মশলা মিশিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। আচ্ছা, মাঝে আমি অফ ক্যামেরায় মশলাতে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল উপরে ওঠে তখন টমেটো দিয়েছি। টমেটোগুলো একটু বড় করেই কেটে নিয়েছি, এতে টমেটো একদমই গলে যায়নি, কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে আধা ভাঙা হয়েছিল পরে। টমেটো দিয়ে মশলার সাথে ভালো মতো মিশিয়ে কষিয়ে নিতে হবে। তারপর একটু পানি দিয়ে আবার ঢেকে ঢেকে কষিয়ে নেব। টমেটো কষানো হলে মাঝে আমি আলু দিয়ে ফেলেছি, কিন্তু এটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আমি ভেবেছি যে ক্যামেরা অনই আছে, কিন্তু পরে দেখি আসলে ক্যামেরা অফ। যাই হোক, আলু দিয়ে মশলার সাথে মিশিয়ে শিমের বিচিগুলো দিতে হবে। শিমের বিচিগুলো আমি বাজার থেকে এনে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আগের রাতে। আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছি শিমের বিচিগুলো, যাতে রান্নাটা দ্রুত হয়। মশলার সাথে শিমের বিচিগুলো খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে, তা না হলে আবার সবগুলো ভেঙে যাবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এবার পানিগুলো ফুটিয়ে উঠলে তাতে মাছ ছেড়ে দেব। আমি ভেবেছিলাম সব মাছ দিয়ে এই তরকারিটা বানাবো, কিন্তু মাছ ভাজার পর আমার দুই পিস মাছ অন্যভাবে খেতে ইচ্ছে করে, এই জন্য চার পিস মাছ দিয়েই রান্নাটা করি। মাছগুলো দিয়ে ঢেকে রান্না করতে হবে, আর মাঝে একবার ঢাকনা তুলে উল্টিয়ে দেব। মাছগুলো দুই পাশে ভালো মতো রান্না হলে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এতে একটু ধনেপাতাও দিতে হতো। বাজারে আমি গেছিলাম ঠিকই, কিন্তু ধনেপাতা কিনতে ভুলে গেছি, এই জন্য আর কি ধনেপাতা দেওয়া হয়নি। আপনারা ধনেপাতা দিতে চাইলে এই পর্যায়ে একটু ধনেপাতাও দিয়ে দেবেন। কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে পাঁচ মিনিট রান্না করেছি। তারপর আমি একটু দেখছিলাম নিচে লেগেছে কিনা, কিন্তু না, লাগেনি। আমার রান্নাটা একদমই শেষ, এজন্য চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের জন্য রাখলাম। এভাবে ঢেকে রাখলে কাঁচামরিচের গন্ধটা আরও সুন্দর মতো সব কিছুর সাথে মিশে যায়। এই তরকারিটাতে খুব বেশি ঝোল রাখলে ভালো লাগে না, এই জন্য আমি কম ঝোল রেখেছি। আপনারা চাইলে একটু পানি বেশি দিয়ে ঝোল বেশিও করতে পারেন। দেখতেই পারলেন কত সহজে দারুণ মজাদার শিম বেচি দিয়ে মাছের ঝোল তৈরি হলো। গরম ভাতের সাথে একদম পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।